আজকে দর্শকবৃন্দ আপনাদেরকে একটা স্পেশাল মজা দিতে যাচ্ছি, আপনারা রেডি তো? রেডি থাকেন। এখানেই শুরু, ইন্ডিয়ান পাঞ্জাবেরা ডান্স শুরু করেছে, এখান থেকেই শুরু আপনাদেরকে মজা দেওয়া। আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই ভিডিওতে জুড়ে অনেক কিছুই আছে, তা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই ভিডিওটি একটি সাধারণ ভিডিও না, একটি এটি একটি স্যামবাং স্যামবাং আরসিতে একটি দীপাবলি উপলক্ষে একটি অনুষ্ঠান, সেখান থেকে আপনাদেরকে কিছু আনন্দ দেওয়ার চেষ্টা করব। এই যে শুরু হয়ে গেল পার্টিতে খাওয়া দাওয়া। এখানে আছে শিক কাবাব, ফ্রিতে আপনি খাইতে পারবেন। আরও আছে ফ্রেঞ্চ ফ্রাই, আরও আছে তার সঙ্গে ভুট্টার খই, আরও আছে এখানে অনেক ধরনের আইসক্রিম, অনেক কিছুই খাবার পাবেন এখানে। যা খাবার নিয়ে অনুষ্ঠানের সঙ্গে সবাই কিন্তু অনুষ্ঠান নিয়েই ব্যস্ত না, কিছু মানুষ আছে খাবার নিয়ে ব্যস্ত। তো যাই হোক, সবাই এখানে ব্যস্ততা। আর এখানেই শুরু হয়ে গেছে একটি ইন্ডিয়ান মেয়ের ড্যান্স। আর এখানে দেখেন চুল কাটার প্রতিযোগিতা চলতেছে, কে কত সুন্দর করে চুল কাটতে পারে। তো এখানে চুল কাটাটিও ফ্রি। আপনিও যদি এই চুল কাটতে চান তাহলে অবশ্যই অনলাইনে বুকিং দিতে হবে। আর এখানে দেখেন এরা তীর ধনুক নিয়ে চেষ্টা করতেছে, এখানে গেম চলতেছে। তো এই গেমে যদি আপনি মাঝখানে তীর ওই লক্ষ্যবস্তু আছে সেখানে যদি আপনি মাঝখানে তীরটা বসাইতে পারেন, আপনাকে গিফট করবে এই কমিটির পক্ষ থেকে। এটি একটি সিঙ্গাপুর সংস্থা যা I it is I R I R নামে it is I R নামে একটি গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, সেখানে যদি আপনি ফলো দেন তো আপনি এদের সব কার্যক্রম দেখতে পারবেন। তো এখানে অনেক আইটেমের খেলা চলতেছে, তো আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। এখানে দেখেন এটি একটা বল দিয়ে এক ধরনের খেলা, তো কি কতটা ফালাইতে পারে এটির প্রতিযোগিতা। তো এখানেও কিন্তু পুরস্কার আছে এবং প্রাইজ আছে। সামনের দিকে আরো সুন্দর সুন্দর খেলা আছে, আপনারা দেখতে থাকুন, এবং গানের অনুষ্ঠান আছে। তো এভাবেই এরা অনেকক্ষণ যাবৎ বল ফিকাইতে থাকলো পাগলের মতো। তো আমিও ধৈর্য ধরে ভিডিও করতে থাকলাম। তো দেখেন এই ছেলেটি বেশি বল ফেলেছে, যার কারণে মেয়েটি হাসি দিয়েছে।
আর একটু সামনে গিয়েই এই যে এই ছেলেটি দেখেন কতবার আপ ডাউন করতে পারে, সেটার একটা প্রতিযোগিতা চলতেছে। তো আমি এটার কত কত মিনিট কত সেকেন্ড থাকে সেই ভিডিওটিও আমি নিয়েছি বাস্তবে প্রমাণ দেখানোর জন্য আপনাদেরকে। আমি দেখাবো আপনাদেরকে এই ছেলে কতক্ষণ এভাবে ঝুলিয়ে থাকতে পারে এবং আপ ডাউন করতে পারে। এখানে উন্মুক্ত সবাই, ওই যে দেখুন মিনিট সেকেন্ড, দুই মিনিট তেত্রিশ চৌত্রিশ সেকেন্ড এই ছেলে আপ ডাউন করেছে। এখানে দেখেন রিং ফিকাইতেছে, এটাও এক ধরনের খেলা, যে কয়টা ফালাইতে পারবে তার জন্য ততটাই পুরস্কার আছে। অবশ্যই আপনারা যদি এগুলো খেলতে চান এবং জিততে চান, it is আয়ার গ্রুপ গ্রুপ নামে একটি ফেসবুক পেজ আছে, it is আয়ার, এই ফেসবুক পেজটি আপনারা ফলো দিলে আপনারা এই ধরনের সমস্ত অনুষ্ঠানের সিঙ্গাপুরের বিভিন্ন জায়গায় আপনারা যোগদান করতে পারবেন। আর এটা হলো অনুষ্ঠানের স্টেজ। আর এখানে দেখেন আইসক্রিম খাওয়াচ্ছে, আইসক্রিম, কফি, জুস, যার যেটা মন চায় সে সেটা খাইতে পারে, ফ্রি একদম। এরা আপনাকে সেবা দেওয়ার জন্য অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে আছে যে আমি এদেরকে সেবা দেব কিংবা আমি জনগণকে সেবা দেব। এটি ধৈর্য, সিঙ্গাপুরিয়ানদের অনেক অনেক ধৈর্য। এরা বেস্ট একটা মানুষ, এরা নিজেরা নিজেরা কখনো দ্বন্দ্ব ফাসাদে জড়ে না। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে আমার পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।